আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তাদের ফলাফলও দেওয়া হয়েছে। এটা মূলত বিএম বা বিজনেস ম্যানেজমেন্টের result. সো তোমাদের সুবিধার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, ওইখানে গিয়ে তুমি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে result টা দেখে নিতে পারো। সো এটা হচ্ছে result. এখানে ইনস্টিটিউশন ওয়াইজ result প্রোভাইড করা হয়েছে, তারা যেমনি দিছে এইভাবেই তোমাকে দেখতে হবে result গুলো। সো এটা হচ্ছে result, তোমরা দেখতেই পারতেছো। তাছাড়া ডিসক্রিপশনে তো লিঙ্ক দিয়েই দিব, বিভিন্ন ইনস্টিটিউশন ওয়াইজ result প্রোভাইড করা হয়েছে। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দাও, আর কমেন্টে তোমার মন্তব্য জানাও যে তোমার result এর কী অবস্থা, বোর্ড চ্যালেঞ্জের ফলে চেঞ্জ হয়েছে কি না। আর আমার যে চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই বলবো যে চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ হাফিজ।